আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি দুই হাজার পঁচিশশো টাকা laser cut cotton three piece পেয়ে যাবেন ধামাকা অফারে। দুইটা ডিজাইন, তিনটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। ড্রেস গুলো একটু দেখেন, পুরোটা বডির ভিতরে এমব্রয়ডারি আছে, হাতাতে লেজার কাট আছে, গলাতে কাজ করা আছে, এমনকি নিচের প্যানেলও সুন্দর করে লেজার কাট করে দেওয়া আছে। মাথা নষ্ট করা ডিজাইন। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি ঠিকানা মতো এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সামনে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন এই যে ওড়না তো লেজার কাট করে দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ড্রেস একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এগুলো দুই হাজার পঁচিশশো টাকার লেজার কাট থ্রি পিস আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, প্রায় অর্ধেক দামে, অর্ধেক দামে পেয়ে যেতেছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা laser cut Pakistani quality three piece. দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, সাতটা কালার মাশাআল্লাহ দেখার মতো। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন দোপাট্টা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর দোপাট্টা। যারা যারা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। এগুলার অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এগুলা মুসলিম সুইস কটন, খুবই দামি কাপড়, পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে, অর্ধেক দামে পাইতাছেন। এগুলা পঁচিশশো দুই হাজার টাকা থ্রি পিস, পঁচিশশো দুই হাজার টাকা থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। দেখছেন দোপাট্টা কি দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার মাথা নষ্ট করা। যারা যারা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। অনেকগুলা ডিজাইন আছে দেখেন মাশাআল্লাহ। দেখছেন লেজার কাট থ্রি পিস, নিচের প্যানেলটা দেখলে তো মন শান্তি, নিচের প্যানেলটা দেখলে মন শান্তি, সম্পূর্ণ লেজার কাট করে দেওয়া আছে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, দুই হাজার পঁচিশশো টাকার Pakistani quality laser cut three piece মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখছেন দোপাট্টা, আড়াই হাত বহরের দোপাট্টা, লেজার কাট করে দেওয়া আছে, ফাটাফাটি কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার তিনটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। ভিডিও হারায় গেলে কলম পাইবেন না। দেখেন দোপাট্টা গুলো অন্তত অনেক সুন্দর। এই থ্রি পিসের বৈশিষ্ট্য হলো দোপাট্টা দেখেন লেজার কাট করে দেওয়া আছে, আবার এমব্রয়ডারি করে দেওয়া আছে, দোনো পাশে এমব্রয়ডারি আছে। খুবই সুন্দর ড্রেস মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, দুই হাজার পঁচিশশো টাকার পাকিস্তানি মুসলিম কটন লেজার কাট থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আইসা দেখে হাতে ধরে নিবেন, সরাসরি আইসা পড়বেন। যদি না চিনেন আমাদের দোকান, শুধু এতটুকু খেয়াল রাখবেন, ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট। আমাদের দোকানে আসলে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস অসাধারণ, কালার গুলো অসাধারণ। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মুসলিম সুইস কটন দুই হাজার পঁচিশশো টাকার three piece, laser cut three piece মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন পুরাটা বডিতে এমব্রয়ডারি, গলাতে কাজ, হাতাতে লেজার কাট, বডিতে লেজার কাট, দেখার মতো ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইস, অর্ধেক দামে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো না হলো আটটা দশটা ডিজাইন আছে, পঞ্চাশটা প্লাস কালার আছে। যারা আসবেন সরাসরি আইসা পড়বেন। আসসালামু আলাইকুম।